হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অপোর সেই ট্রেন্ডিং এর phone A five pro, full waterproof আছে, দাম মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম। তো এত কম দামে আপনার অপো দিচ্ছে, কত সুন্দর একটা মোবাইল, পুরো five G phone plus full waterproof আছে, পাঁচ হাজার আটশো এমএচ ব্যাটারি আছে, সনি আইএমএক্স এর পঞ্চাশ ক্যামেরা আছে। তো এই ভাইকে অফারে করে দিলাম। এখন ডাউন পেমেন্ট কত দিচ্ছ? ফাইন্যান্সে অফার দিয়ে করে দিলাম।
ডাউন পেমেন্ট ওই প্রসেসিং চার্জটা দেওয়া হলো।
কত গো?
হাজার নব্বই।
হাজার নব্বই টাকা। আঠারো হাজার টাকা দামের মোবাইল হাজার নব্বই টাকা এখন দিয়ে পেয়ে গেল। ফাইন্যান্সে মাসে মাসে দিবে, অফার দিয়ে করে দিলাম। আপনারাও পেয়ে যাবেন, অফারই পেয়ে যাবেন, হাজার নব্বই টাকাতে পেয়ে যাবেন, নো প্রবলেম। চলে আসুন মৌসুম এন্টারপ্রাইজে, দেরি না করে আজকে চলে আসেন। মনের মতো মোবাইল নিতে হলে আপনার মৌসুমী এন্টারপ্রাইজে চলে আসুন। তো ভাই গিফট কি নিয়েছো? ভাইয়ের জন্য একটা গিফট আছে, অবশ্যই গিফট আছে। এরপরেও আমাদের আপনার একটা গুগলি কোশ্চেন আছে, যদি ভাই অ্যান্সার দিতে পারে আবার নেক ব্যান্ড আছে আমার তরফ থেকে, আবার নেক ব্যান্ড আছে। তো গুগলি কোশ্চেন করবো?
করো।
তোমাকে কঠিন কোশ্চেন করবো না, একদম সহজ করব, যাতে তুমি ডবল গিফট পাও।
বলো, খুশি।
খুশি? কোশ্চেনটা হচ্ছে, দাঁড়াও সহজই করতে হবে, নাহলে ও ঘাবড়ে যাবে।
প্রশ্ন প্রশ্নই হয়।
হুম, তো গুগলিটা হচ্ছে, এমন কি জিনিস রোদে শুকায় না ছায়াতে শুকায়? একদম ইজি অ্যান্সার। এমন কি জিনিস রোদ্রে শুকায় না ছায়াতে শুকায়? সেটা তোমারও শুকায় আমারও শুকায়, ক্লু দিয়ে দিলাম, সবারই শুকায় ছায়াতেই,
রোদ্রে শুকায় না, মাথার চুল কেশ শুকায়,
না রোদ্রে শুকায় না। হুম হুম, এমন কি জিনিস রোদ্রে শুকায় না ছায়াতে শুকায়? তুমি ভেবেচিন্তে অ্যান্সার দিতে পারো, তোমার জন্য সময় আছে, নো প্রবলেম। আশা করি তুমি পারবে অ্যান্সারটা দিতে।
রোদ্রে শুকায় না, ছাওয়াতে শুকায়,
ছায়াতে শুকায়,
ছাওয়া
একদম সহজ অ্যান্সার। সেটা তো তোমার ক্ষেত্রেও হয়, আমার ক্ষেত্রেও হয়, সবারই ক্ষেত্রে হয়।
হয়, শুকায় কি?
এমন কি জিনিস রোদ্রে গেলে সেটা শুকাবে না?
ঘাম ঘাম ঘাম।
একদম রাইট অ্যান্সার, সাব্বাস। তো অ্যান্সারটা পেয়ে আমি খুবই আনন্দিত। ভাই আমার খুব ঘাবড়ে গিয়েছিল। ভাইয়ের বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
গোবিন্দপুর, আমার অনেক পুরনো কাস্টমার। ভাই অ্যান্সারটা পেয়ে আমি খুবই খুবই খুশি হলাম। তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
নেক ব্যান্ড নেবা না টিডব্লিউএস নেবা
যেটা তোমার ভালো লাগে।
না স্মার্ট ওয়াচ নেবা?
নেক ব্যান্ড দিয়ে দাও।
নেক ব্যান্ড, ঠিক আছে, আমার তরফ থেকে একটা নেক ব্যান্ড তোমাকে করে দিচ্ছি।
তুমি খুশি তো? ডবল গিফট পেয়ে আমার ভালো লাগছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
Thank you. তো বন্ধুরা, চলে আসুন মৌসুম এন্টারপ্রাইজে, দেরি না করে আজকে চলে আসুন। গিফটের অফার এখন আমাদের গোটা বছর আছে, দেরি না করে আজকে চলে আসুন। মনের মতো মোবাইল নিতে হলে, কম দামে ভালো মোবাইল নিতে হলে Mousumi enterprise, Daulatabad Chandra V I P market, Murshidabad. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।